কিছুক্ষণ আগে মেঘলা মেঘলা ছিল, আবার রোদ উঠে গেছে। এই যে আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রোববার। তো রোববারে না আমাদের এখানে সলিমুল্লাহ রোডের মাঠে না মেলা বসে আর কি। তো আমার বিছানা চাদরের জন্য খুবই জরুরি, একটু ভাবতেছিলাম যে মেলায় যাব, কিন্তু এত রোদ বুঝতে পারতেছি না যাবো কিনা। যদি ধরো কাজ টাজ শেষ করে তিনটার দিকেও যাই, অসম্ভব রোদ, মাথা একদম মাথার চাঁদি না পটাশ করে ফেটে যাওয়ার খুব সম্ভাবনা। কিন্তু কয়েকদিন ধরে মনে হচ্ছে যে আমার একেবারে দুটা বিছানা চাদর না এসেনশিয়াল একদম, মানে অনেকদিন ধরে বিছানা চাদর কিনি না, আর বিছানা চাদর তো সবসময় ধুতে হয় ধুতে হয়। যদিও এই গরমে না নরম চাদরগুলো পাততেই বেশি ভালো লাগে, কিন্তু তারপরও চাদর কেনা খুবই জরুরি। বলো তো কি করি, অনেকদিন ধরে ভাবতেছি কেন যে হয় না। তো আজকে কাহিনী হচ্ছে বিছানা চাদর কাহিনী, বুঝছো? মাথার মধ্যে না সকাল থেকেই, যেহেতু রবিবার, মাথায় ঘুরতেছিল যে ওইখানে যে মেলা, ঠিক না হাট বলে বা মেলাও বলে আর কি, তো এক এক দিন এক এক জায়গায় বসে। রবিবার দিনটা যেখানে বসে সেটা বাসা থেকে কাছে হয় আর কি। তো দেখি, কিন্তু এখন একটু ছাদে যাব, সাজনা পাতা পড়ে থাকে তো ওগুলো একটু ঝাড়ু দিয়ে পাতাগুলাকে একটু এক সাইডে করে আসবো। আপাতত ওই কাজটাই করি, তারপর দেখা যাক। তো এই যে এখানে অনেক এই যে পাতা পড়ে আছে, এখন সব পাতাগুলা এই এই সাইডের ইয়েটাকে না ভাবি আর আমি মিলে পরিষ্কার করে ফেলবো দুইজন। ওই পাশ থেকে আমি ঝাড়ু দিব, এই পাশ থেকে ভাবি, তাহলে এই এই পাশের ছাদটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই পাশেই না বেশি ইয়ে পড়ে, যে এই জায়গাটুকুতেই বেশি আর কি এই পাতা টাতা পড়ে। বিকালবেলা যখন ছাদে উঠি দেখতে না খারাপ লাগে আসলে। সবাই মিলে একটু একটু করে পরিষ্কার করে ফেললে আর ভাইয়ের উপরে চাপটা পড়ে না। চলো শুরু করে দিই বিসমিল্লাহ বলে। এই যে যেই পাতাগুলা জড়ো হচ্ছে সেইগুলাকে নিয়ে নিয়ে আবার গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হচ্ছে সার হিসাবে। তো মোটামুটি এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখানে এই যে এইটুকু বাকি আছে এইটুকু উঠা। এই পাশ থেকে পুরাটাই যে ঝাড়ু দিয়ে এখন এদিক থেকে ওই দিকে ওই কর্নারে নিয়ে যাব। চলেন। করমচা গাছের করমচাগুলা তিতা বলে ভাবি ছি ছি করে আমাকে জোর করে আবার খাওয়াইতে চায়।
এই দেখেন এখানে একটা আছে, এই এই
আপনি খান ভাবি, এটা কিন্তু পাকা।
তবে এটা হ্যাঁ সব সবগুলি পাকা আপনার, এগুলি খুব নাকি আপনারই ঔষধি গুণ আছে।
এই যে দেখেন বিট। আচ্ছা আপনি ওষুধই খান, আমার দরকার নাই আপনার এই।
ছাদে প্রচন্ড রোদ ছিল, কিন্তু না রোদে রোদে আবার কেমন মেঘলা মেঘলা, ঘরে ঢুকলাম আকাশটাও হঠাৎ করে একটু মেঘলা মেঘলা, মানে কেমন যেন বুঝলাম না, ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আসার পরেই না চুলায় যে দেখো ডাল বসায় দিছি, ভাত বসায় দিছি, আর এই বাবারে বাবা পেঁয়াজ, আর এখানে হচ্ছে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নিব। দেখো মজার দুধ চা বানাচ্ছি। মাসান আহমেদ বাসায় আসলে ঢুকছে তো, তা বললাম বললো যে রং চা আছে থাকলে দাও। আমরা আমি তো দুধ চা বানাচ্ছি আমার জন্য, বলে তাহলে দাও। তো এই যে এখানে হচ্ছে বিফ, আলুও কাটছি, এখানে আদা রসুন হলুদ মরিচ ধনিয়া সব রেডি করছি। আর এখানে হচ্ছে অল্প একটু পেঁপে ছিল, একটা আলু দিয়ে পেঁপে ভাজি করব, ডাল করব, আর এই যে এই মাংসটা রান্না করব। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখো মশলাটা দিয়ে দিই। মাংসটা কষতে তো সময় লাগবে, মাংসটা কষতে কষতে আমি ইয়ে চা খাবো একটু, আর হচ্ছে ততক্ষণে মাংসটা কষা হয়ে যাবে ভালো করে। ঠিক আছে, ঢাকনা দিয়ে দিলাম। চাটা হতে হতে না আমি এদিকে পেঁপেটাকে কুটে নেই। রোদটা পড়ে যাওয়াতে না কেমন যেন ভ্যাবসা গরম লাগতেছে। অরণ্য আবার গেছে, কালকে রাতে গেছে হচ্ছে সিমরানেদের বাসায়। হয়ে গেল। টমেটো কি দিব? আচ্ছা দেখা যাক, আগে এগুলা ধুয়ে বসায় দিই। চার আগে না ওনাকে দেখি বাইরে থেকে আসছে তো হয়তো একটু খিদা পাইছে, অল্প অল্প করে উনি দুই ঘন্টা পর পর অল্প অল্প খাওয়া সবসময় অভ্যাস। ভাবলাম কি সেমাইয়ের সাথে একটু মুড়ি দিয়ে দেই, ব্যাস। চল একটু দিয়ে আসি মাসুদ আহমেদকে, তারপরে চাটাকে ছাঁকবো। এই কোথায় তুমি? না ওই যে লাচ্ছা সেমাই দিয়ে একটু মুড়ি দিচ্ছি। আর এই যে এখানে এটা কালকের মোগলাই পরোটা, আমি না সকালে দুই পিস খাইছি, এখন এক পিস দিয়ে চা খাবো।
আচ্ছা, আপনাদের বিয়ের কার্ড এখানে লাগাই দিয়ে একটা,
এখানে তো ওই যে ইয়েটা আছে ওইটাকেই লাগাবো তো। এটা কি, এটা কিসের জানি?
এটা ওই যে একটা ছিল না ওই যে।
আচ্ছা যাই হোক, চাটা খাই আগে, দাঁড়া, চা না খেলে মাথা ইয়ে হবে না। ডালটা এখানে বাগা ইয়ে করে নিই, ঘেটে ডালে পানি দিয়ে দিই।
চাটা হয়ে গেছে। চায়ের কালারটা দেখো কি দুর্দান্ত হয়েছে। এই যে চায়ের কালারটা, কি দেখো, খেলা দেখো
এই যে
কি? ও
হবে এটা নাকি না?
না, এটাতে যেটা, দাঁড়াও আগে খাইনি। খেলার অবস্থা তো খারাপ না।
খারাপ খারাপ, এরকম আশা আশা করা যায় না। ছয়টা চলে গেছে একশো রান। আগে তো ছিল ফর্টি সিক্সে ছয়টা ছিল।
পেঁয়াজ, কাঁচামরিচ, একটা তেজপাতা দিয়ে না ফোড়ন দিলাম, আর পেঁপে আর আলুটা ভাজি করে ফেলবো এভাবে, হলুদ ছাড়া সাদা। মাংসটা কষতে থাকুক, অল্প আছে, বা রান্না ইয়ে ঘরের কাজগুলো করে ফেলি। এই রুমের বিছানা চাদর পাল্টায় রুমটাকে একটু গোছগাছ করব, তারপরে হচ্ছে গোসলের আগে ওয়াশরুমটাকে একটু ক্লিন করে ফেলবো। ক্লিন আছে একদমই, দেখো কি অবস্থা সব ফেললাম, ঝাড়পোছ করলাম। এখন গোসলের আগে শুধু কি করব, ইয়ে ওই ওয়াশরুমটাকে একটু ক্লিন করব। আর এখানে মাসাদ আহমেদ একেবারে পাটা তুলে খেলা দেখতেছে, খুবই চিন্তিত ক্রিকেট নিয়ে, বিশাল চিন্তার মধ্যে পড়ে গেছে।
চিন্তার মধ্যে ফেলে দিছে।
যাই হোক, চিন্তা নিয়ে থাকো। এই যে এগুলো এখন ওয়াশিং মেশিনে দিব, এখন ধুবো না, রাতে ধুবো। আর এইদিকে আমার রান্না বান্নাও শেষ প্রায়, শুধু ডালটা বাগার দিব। ওই যে দেখো ভাতের মার ঝরাতে দিয়ে দিছি, ডালটা বাগার দিলেই না ব্যাস এগুলো ক্লিন করে মাংসটা আস্তে আস্তে কষতেছে, আলুটা দিয়ে ঝোল দিয়ে দিব, তারপর এগুলো সব ক্লিন করে ফেলবো। দেখো এটাকে ফ্রিজে রেখে দিই।
এই যে ঘরগুলা টান দিয়ে একদম মুছে ফেলতেছি। ফ্যানটা ছাড়ি। এই যে রান্নাঘরটা মুছে তারপরে অরণ্যদের বাথরুমটাকে একটু খালি সাবান দিয়ে ফেনা করে একটু জাস্ট ওয়াশ করে দিব। টাইলসগুলোর মধ্যে না একটা ধুলার আস্তর পড়ে গেছে, ব্যাস। তারপরে কাজ শেষ। টেবিলেও এই যে প্লেটলেট সব নিয়ে আসছি, আর খালি রান্নাঘরটা মুছলেই আজকের মতো মোটামুটি এই বেলার মতো জবনিকা পাত হবে আর কি। আকাশটা না একটু মেঘলা হয়ে গেছে, বোঝা যাচ্ছে বৃষ্টি হবে এরকম মেঘলা না। এখানে বরাপার ব্লেন্ডারটা না ঠিক করতে দিচ্ছিল, ঠিক করে নিয়ে আসা হচ্ছে, কিন্তু পাঠানো হচ্ছে না, এখানেই থাক। মাঝে মাঝে রাত্রেও মুছি ঘর। ঘর মোছার জন্য একটা লোক খুঁজতেছি, কিন্তু টাইমিংয়ে হচ্ছে না, সেজন্য সমস্যা। অসুবিধা নেই, কোনো কাজই কারো মাথার উপর ওর জন্য কারোর জন্য থামে থেমে থাকে না, আর আমার তো নাই। যতদিন পারি নিজের কাজ নিজে করব, শরীরটাও ভালো থাকবে, মনের মধ্যেও ভেজাল আসার সম্ভাবনা কম। রানী ভাবি তরকারি দিয়ে গেছে, মুড়ি ঘন্ট, এই যে একটু ধুতে হবে ইয়েটা। আর এই যে আমি এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে না আলু দিয়ে বিফ কারি করছি, এই যে একটু ঝোল বেশি দিছি, অরণ্যরা আসলে পরোটা রুটি দিয়ে খাবে। আর এখানে ডাল, আর এখানে হচ্ছে ওই যে আলু দিয়ে পেঁপে দিয়ে ভাজি, আর এখানে ভাত। মরিচ ভর্তাটা আছে ফ্রিজ থেকে বের করি।
এই যে মরিচ ভর্তা, রাতে পান্তা ভাত খাইছিল, রাতে না কালকে দুপুরে পান্তা ভাত করছে হয়েছিল না, মরিচ ভর্তা করছিলাম, এইটুকু আছে। তো এই যে এখানকার কাজকর্ম সব শেষ। এখন হচ্ছে আমি করব কি, অনন্যাদের বাথরুমটা একটু ওয়াশ করে তারপরে গোসল করতে যাব সরাসরি, তার আগে একটু পানি খাবো। চারটা বাজে, এখানে চা বানায় রেডি করে নিচ্ছে, আর ওখানে মাসাজ ঘুমা রেস্ট নিচ্ছে আর কি, ঘুমাচ্ছে এই পনেরো বিশ মিনিটের জন্য। তা আমি ভাবলাম কি, ওই যে সকালে তোমাদেরকে বলছি না যে ওখানে মেলা হয়, দেখো কিরকম আলো, দৌড় দিয়ে না একটু ঘুরে আসি, বিছানা চাদর খুব দরকার। অনেক মেলাতে না ব্লকে বিছানা চাদর একটু কম দামে, একটু না বেশ কম দামে, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তো আজকে একটা চান্স নেই, দেখি এক দৌড়ে যাবো আর এক দৌড়ে আসবো, বাইরে দিয়ে লক করে যাবো। ড্রয়িং রুমের ওদিকে তো আর একটা দরজা আছে, অসুবিধা নেই। তো চলো। ও ও ফোন নেই নাই, রোদের তাপটা হঠাৎ করে কমে গেছে। ব্লকের চাদর পাই নাই, কিন্তু দুইটা চাদর নিচ্ছি, তাও দেখি বাসায় গিয়ে পরে দেখাবো। এখন বাসায় যাব, তারপরে হচ্ছে ছাদে উঠবো, পরে সন্ধ্যার পরে দেখাবো ইনশাআল্লাহ। চল, বেশি কিছু আর নেই নাই, শুধু চাদরটাই নিলাম। আর আজকে সেভাবে বসে নাই, আগামী রোববারে ভালো করে বসবে আর কি। আজকে খুব কম, তো প্রায় চল্লিশ মিনিটের মধ্যেই চলে আসছি, বুঝছো। এখন ছাদে যাচ্ছি। এই শুনছো, আমি গেলাম, তুমি আসো। হ্যাঁ, কেমন পারো তুমি? উরি বাবা রে বাবা, উরি বাবা, এই যে দেখি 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 অহর্নিশ, ওরে বাবা কি সুন্দর, মাশাআল্লাহ, একটা সুন্দর বেবি না? বাবা, তুমি নানুকে দোল দিবা? দোল দিবা? দিবা? হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
কাপড় নিয়ে যায়, আমি যাই।
পাপড় আমাদের রানী ভাবির খুব প্রিয়।
তাই নাকি?
হ্যাঁ,
এই যে এটা উড়ে যাচ্ছে টিস্যু, আমি আবার এটা দিয়ে আসলাম।
এই যে বাকালাভা গুলা না ভাবি, খুব সুন্দর চকলেট বাকলাভা কোথায়? এই শুনছো, টেবিলটা একটু ওদিকে রাখো।
বিকালের দিকে পানি কম খেতে সব লাগে তো।
বাকালি বাকালাভা গুলা খাবো না খাবো না করি, কিন্তু আমি তো খাই ফেলবো ভাবি। এগুলো যে আমার কি মজা লাগে, এটা ভাবি, এটা অনেক ফ্যাট, কিন্তু খুব মজা বাকলাভা।
ভাবি একটা খান না, আপনি একটা খান।
ভাবি একদিন ফ্যাট খেলে কিছু
বিসমিল্লাহ।
কি কইছেন?
ওখান থেকে আমি অনেক হাঁটাহাঁটি করি, আমি আপনার ওই যে খাওয়া দাওয়া এগুলো অনেক কন্ট্রোল করি। যেমন এটা খেয়ে কালকে আমার একটু ব্লাড সুগার হাই হয়ে গেছে, এটা খেয়ে না এখন আঙুর খেয়ে আমি ঠিক বুঝতে পারছি না।
আঙ্গুর আঙ্গুর
আঙুর আঙুরে না, হ্যাঁ বেশি খাইনি কিন্তু চারটা খাইছি, ওটাও চারটা খাইছি, এটা অনেকগুলো খাইছি।
আমিও তো।
কিন্তু আপনাদের তরকারি মজা আছে। আমাদের রুমে একটা আপা ছিল, শেলি আপা।
চিটাঙের মেজবানের।
তাই এখন মানে এগুলো কি চাষ হয় নাকি আল্লাহ জানে।
ধন্যবাদ। হ্যাঁ, এখন অনেক কিছু। হ্যাঁ, এগুলো নাকি ইন্ডিয়া পুনে থেকে নিয়ে সুন্দর।
আজকে ওয়েদারটা খুব সুন্দর, একদম মেঘলা মেঘলা বাতাস একদম।
হ্যাঁ।
চা, পেঁয়াজু, পাঁপড়, বাকলাভা সব খাওয়া শেষ। হলো বিকালে আসেন, ছাদে আসেন, ছাদ থেকে ছাদ থেকেই মেহমানদারি। হ্যাঁ, আমাদের বাসার শুভ্র ভাই আসছে, শুভ্র ভাইকে এখানেই মেহমানদারি করে ফেলতেছি। অবশ্য শুভ্র ভাইও ইয়ে
হ্যাঁ,
আবার কালকে আজ দুশো বাষট্টি নয় করে যান যান।
পুরি আর ইয়ে নিয়ে আসছে, কি বলে
কে কে আছে? দাস গেছে কি নাকি?
এই পুরি আর এই সিঙ্গারা, সিঙ্গারা।
ও আচ্ছা, খেলা খেলা বলছে।
তা আমি এখন একটা সিঙ্গারা খাবো। সিঙ্গারা খাইলে এখান থেকে একটা কাঁচামরিচ নিতে হবে।
পঞ্চাশ ষাট করতে পারে।
এই যে
একেবারে কোনা দিয়ে।
এনারা আরেকজনকে বললাম আগে ঝাল খাইতে, তার
হ্যালো, আমি লোক আমি লোক সামলাইতে পারলাম না।
দাঁড়ান চামিচ দে, উনি মিষ্টি দেখলেই হয়েছে। তো শুভ্র ভাইকে ভাবছি কি, শুভ্র ভাইকে একটু যে গরুর মাংস, ডাল আর ভাত প্যাক করে দিব, চলে যাবে। আর এখানে ফ্রাইড রাইস, একটু পোলাও চা, পোলাও মানে ইয়ে পোলাও চালের ভাত রান্না করা ছিল পরশুদিন যে ফ্রাইড রাইস করছি না, একটু চাল ছিল রান্না করা ভাত, ওটা দিয়ে একটু ফ্রাইড রাইস করে ফেললাম শুভ্র ভাইয়ের জন্য।
বসো না তোমরা, বেশি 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 থাকবো না, বসো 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 বসো, গল্প
না না এই যে নেন
কথাবার্তা বলে
পানি দে। দাঁড়ান।
আমরা এখানে ইয়ে করতেছি তো, প্রজেক্ট করলাম প্রজেক্ট করলাম গ্রাফিতি প্রজেক্ট করলাম।
কোথায়
এই
এই
কি
না না পড়লে পড়ে যেত।
ও ওই পুশ করে তারপরে
না না,
না পড়লে পড়ো, আমি দেখতেছি না। তুমি কি চা খাবা? এই চা খাবা?
হ্যাঁ
নেন শুভ্র ভাই, গরম তো, ঠান্ডা হয়ে এই দূর ঠান্ডা হয়ে যাবে, খান।
এত কিছু
অনেক বেশি আমার আমার ছোট একটা বাটি দাও।
না অনেক বেশি না, খান। আরে অল্প, এখানে অল্প, খান খান। তো আমি এই যে বিকালবেলা তড়িঘড়ি করে গেলাম না ব্লকের চাদর আনতে, কিন্তু ব্লকের চাদর বসে নাই ওখানে। আজকে মেলাটা অল্প কয়েকটা ইয়ে বসছে, আগামী রোববারে নাকি বসবে, আজকে নাকি বসতে দেয় নাই। তো এই যে এরকম অফ হোয়াইট আর অ্যাশ কালার, গ্রে কালার আর কি, এই একটা চাদর দাঁড়ায় থেকে না একটা কোলবালিশের কাভার বানায় ফেলছি। আর এখানেও একটা চাদর, এখানটা বেডশিট আর হচ্ছে দুইটা কাভার, বালিশের কাভার, আর এখানে একটা কোলবালিশের কাভার বানায় আনছি। তো এগুলাকে ইয়ে সাড়ে ছশো সাড়ে ছশো করে নিচ্ছে, আর এটা দেড়শো, এটা দেড়শো করে নিচ্ছে। তো এই দুটা শুধু এই বিছানার চাদরই আনতে গেছিলাম আর কি, কিন্তু আমি কি গেছিলাম ব্লকের আনতে। তো যাই হোক, এগুলো আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। অনেক বড় বিশাল সাইজের, আর কাপড়টাও খুব সুন্দর। তো চলো এই হচ্ছে অবস্থা। এদিকে হচ্ছে মাসুদ আহমেদ আর ওদিকে ভাই শুভ্র ভাই, ওনারা একটু পরে চা দিব আর খেলা দেখবে আর কি। আর আমি এগুলো একটু গোছগাছ করে তারপরে এক কাপ চা নিয়ে এখানে আসবো, নিজের কিছু কাজ আছে সেগুলো করবো। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর অরণ্য তো কালকে রাতেরবেলা গেছে সিমরানদের বাসায়, আজকে ওরা চলে আসবে রাতের বেলা ডিনার করে তারপরে চলে আসবে। এই পর্যন্ত কথা আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর কোন কোন চাদরটা ভালো লাগছে বলো, হ্যাঁ আমার কাছে এটা ভালো লাগছে।